আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি একেবারে সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। অনেক আছে ঘুম থেকে উঠতে দেরি হয়, তো এই ফাঁকিবাজি রেসিপিটা তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। তো বন্ধুরা চলুন এই ফাঁকিবাজি এই নাস্তার রেসিপি বা জলখাবার রেসিপি তৈরি করে নিই কীভাবে, তো দেখে নিই চলুন।
চলে এসেছি রান্নায়। এখানে নিয়ে নিয়েছি একটি বাটি আর নিয়েছি ছাকনা। এরপরে আমি ঢেলে দেবো এক বাটি মতো আটা, গমের আটা। আজকে আমি গমের আটা দিয়ে এই সকালের জলখাবার রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা এখানে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি আটাটাকে চেলে নিচ্ছি। আটাটা সবসময় চেলে নেওয়াই ভালো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আটাটা আমি চেলে নিলাম। এরপরে দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো সুজি। সুজিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, আর সুজিটা দিলেও খেতে ভালো লাগে, আর পেটটাও অনেক সময় অনেক টাইম মতো ভরে থাকে। সুজিটাও ঢেলে দিলাম। এরপরে দেব স্বাদ মতো লবণ। এরপরে দেব চিনি। চিনিটা আমি এখানে মিষ্টি দেব বেশি, একটু বেশি করেই দেব, কারণ এটা মিষ্টি জলখাবার তৈরি করছি, মিষ্টি রুটি। তো বন্ধুরা দেখুন, তো আপনারা মিষ্টি যদি পছন্দ করেন তো মিষ্টিটা দিয়ে দেবেন, না হলে আপনারা লবণ দিয়েও তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এরপরে আমি দিয়ে দেবো 1 চামচ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দেব 1 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এখানে তেলের জায়গায় আপনারা ঘি বা বাটার দিতে পারেন। এখানে এবার সব কিছু আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমার আটাটা মাখা হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তো এই মিষ্টি রুটি রেসিপিটা একেবারে সহজ রেসিপি, আপনারা ঝটপট সকালে তৈরি করে নিতে পারেন। ঘুম থেকে যদি উঠতে দেরি হয় তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। একেবারে সহজ রেসিপি আর খেতেও খুব ভালো, খেতে খুব টেস্টি। তো বন্ধুরা দেখুন আমি এটাকে গুলে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আপনারা গুলে নেবেন।
তো সকলের বাড়িতে কম বেশি হতে পারে, তো কম বেশি জল দিয়ে গুলে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার সকল বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি অল্প করে জল দিয়ে দিলাম। তো জল দিয়ে ভালো করে আমি ঘুটে নিচ্ছি। এটা একটি হেলদি মিষ্টি রুটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনিটা এইভাবে ঘুটে নিতে হবে, আর চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে গুলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো এটা আপনারা 5 মিনিট রেস্টে রেখেও দিতে পারেন, আবার সঙ্গে সঙ্গে আপনারা 2 থেকে 3 মিনিট ঘুটে নেওয়ার পর আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে বেশিক্ষণ রেস্টে রাখবো না। এই যে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল ব্যাটার। এবার চলে যাব রান্নায়। তো বন্ধুরা চলে এসেছি রান্নায়। এখানে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে বাটার দিয়ে আমি ভেজে নেব। আপনারা এখানে সাদা তেল দিয়ে বা ঘি দিয়ে ভেজে নিতে পারেন। হেলদি একটি নাস্তা, ছোট বাচ্চারাও বাটার দিয়েও খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা বাটারটাকে আমি পুরো তাওয়াতে ছড়িয়ে নিচ্ছি, আর আঁচটা একেবারে হালকা দিতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতো ব্যাটার দিয়ে আপনারা এইভাবে তাওয়াতে ছড়িয়ে নেবেন। এরপর আমি কয়েক সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেব। এরপরে আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি 10 সেকেন্ড মতো। 10 সেকেন্ড পর এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে চারিদিকটা উঠে গিয়েছে। এই যে দেখুন ওপরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এরপরে আমি উল্টে দেব।
এই মিষ্টি রুটিটা খেতে অসাধারণ লাগে, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো বন্ধুরা দেখুন, একেবারে কম সময়ের রেসিপি, আর অনেকের ঘুম থেকে উঠতে দেরি হয়। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন, খেতেও খুব সুন্দর হয়। আর হ্যাঁ বন্ধুরা, আমি সকলেরই পাশে থাকি। তো বন্ধুরা কমেন্টে জানাবেন। আর আমি ছোট যাদের প্রথম নতুন চ্যানেল বা পুরাতন চ্যানেল, আমি সকলেরই পাশে থাকি। তো বন্ধুরা সকলের পাশে না থাকলে কখনো একাও এগিয়ে যাওয়া হয় না। তো দেখুন বন্ধুরা, আপনারা সকলেরই পাশে থাকবেন। আর রেসিপি কেমন হয়েছে এইভাবেই আপনারা কমেন্ট করবেন, যে আমি পাশে আছি আপনিও থাকবেন এটা বলবেন না। তো বন্ধুরা রেসিপি কেমন হয়েছে এটা জেনেই জেনে যাবে যে এই বন্ধুটা আমার পাশেই আছে, আমাকেও পাশে থাকতে হবে। তো বন্ধুরা এইভাবে আপনারা কমেন্ট করবেন। তো এই নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি।
তো এইভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি অল্প করে বাটার দিয়ে আমি আবারও একইভাবে আমি ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
আবারও একইভাবে বাটার দিয়ে আমি নাস্তাটাকে তৈরি করে নেব।
এর আগের নাস্তাটা একটু পুড়ে গিয়েছে, তো কোনো অসুবিধা নেই, খেতেও খুব সুন্দর লাগে।
মিষ্টি রুটিটাকে তৈরি করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা তৈরি করে নেবেন, খুবই অপূর্ব হয়।
তো দেখুন আবার আমি কয়েক সেকেন্ড মতো, আমি 10 সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেবো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটাও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন খুব একটা লাল লাল করে ভাজা যাবে না, তো দেখুন হালকা করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা খেতেও অসাধারণ, নাস্তাটা একেবারে অল্প উপকরণ দিয়ে তৈরি। তো দেখুন বন্ধুরা কিভাবে আমি তৈরি করছি, খুব সুন্দর একটি নাস্তার রেসিপি। এই জলখাবার রেসিপিটা পেটও ভরে থাকবে, ছোট বড় সকলেরই পছন্দ। তো এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেডি হয়ে গেল মিষ্টি রুটির রেসিপি, অসাধারণ। তো সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা হয়, তো বন্ধুরা না দেখলে বিশ্বাসই করবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা কমেন্টে ভালোভাবে জানাবেন, এই রেসিপি পুরো রেসিপিটা দেখেই কমেন্ট করবেন। আর আমি সকলেরই পাশে থাকি আর পাশে থাকবো। তো বন্ধুরা এইভাবে আপনারাও থাকবেন। একটু তুলে দেখাচ্ছে দেখুন, একেবারে নরম তুলতুলে, খেতেও খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।